কলকাতাতে বিপর্যয় আমি বলবো, অতিবৃষ্টি, রেকর্ড বৃষ্টি না, এর চাইতে অনেক বেশি বৃষ্টি ৭৮ সালে হয়েছে, ৮৫ সালে হয়েছে, অন্য সময় হয়েছে যখন মুখ্যমন্ত্রী বিশেষ করে এর চাইতে অনেক কম বৃষ্টি হওয়া সত্ত্বেও সব ম্যানমেড ম্যানমেড বলে চেঁচাচ্ছিলেন। এবারে ঠিকই অতিবৃষ্টি, কিন্তু অতিবৃষ্টি হলেই কি মানুষকে বিপদে পড়তে হবে? বৃষ্টি হবে এটা তো স্বাভাবিক, বর্ষাকালে তো শীতকালের মতো খটখটে থাকবে না, বরং এখন আগে থেকে পূর্বাভাস দেওয়া যায়। ফলে সেই জলটা বেরোবে কোন রাস্তায়, সেই রাস্তায় যদি সব তৃণমূলের বাহিনী আর সরকারের লোকজন কনস্ট্রাকশন করে বসে আটকে রাখে, এ দায় কার? এ দায় কার? আচ্ছা, এটা কি খুব ঝড় হয়েছিল? তাহলে বিদ্যুতের লাইনে গন্ডগোল হলো কেন? বৃষ্টি হলে বিদ্যুতের লাইনে গন্ডগোল হওয়ার তো কথা নয়। তাহলে কি মেইনটেন্যান্স ফেল করছে? মেইনটেন্যান্স ফেল করছে কার? সিএসসি। সিএসসি মাথায় রাজ্যের সরকারের বিদ্যুৎ দপ্তর নেই তো, সিএসসি স্বয়ম্ভু তো। আর সিএসসি কে দায়িত্ব দেওয়াটা খুব স্বাভাবিক, এর মধ্যে কোনো অপরাধ নেই। সিএসসি তো কাজ আছে বটেই, সিএসসি ফেল করেছে, তাদের বিরুদ্ধে গুণাগার দেওয়া উচিত, কোনো সন্দেহের ব্যাপারে আমার নেই। কিন্তু তবে সিএসসি যদি বলে, দিদিমণি আমি আপনাকে যে শয়ে শয়ে কোটি টাকা দিয়েছি, তাহলে আমার দায়টা আপনি গ্রহণ করুন, কি বলবেন? এই সিএসসি কোটি কোটি টাকা দিয়েছে mamata banerjee এবং তার বাহিনীকে ইলেকটোরাল বন্ডে, সবাই জানেন, নামে বেনামে, এই কোম্পানি ওই কোম্পানি সেই কোম্পানি সব মিলিয়ে। ফলে রাজ্য সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন এবং সিএসসি সঞ্জীব গোয়েঙ্কার নেতৃত্বাধীন, দুয়ে তো দুয়ে দুয়ে এক হয়ে গেছে, ফারাক তো কিছু নেই। কেউ একজন তারক সিং বলে আছেন, তিনি বলেছেন যে ২১ ঘন্টা যদি খটখটে শুকনো হয়ে থাকে সব, বৃষ্টি যদি না পড়ে আগামী, তাহলে কলকাতাকে উনি শুকনো করে দিতে পারবেন। ওনার শুকনো করতে হবে না, প্রকৃতি শুকনো করে দেবে। বৃষ্টিটা প্রকৃতির দায়, শুকনো করাটাও প্রকৃতির দায়। বৃষ্টি হলে জল যাতে আটকে না যায়, বেরিয়ে যাতে যায়, এটা দায়িত্ব হচ্ছে কর্পোরেশনের, যেখানে কর্পোরেশন ফেল্ড। আর শুকনো হলে ওটা অটোমেটিক্যালি তখন জল বেরিয়ে যাওয়ার সুযোগটা একটু যে বেশি বাড়ে, যা যতটুকু যেখানে থাকবে সেটুকু, এটা সবাই জানে। কিন্তু আমি কি এই প্রশ্নটা করব যে বৃষ্টি যা হলো তারপরে দক্ষিণের দিকের বিপর্যয়টা বেশি কেন? গোটা কলকাতায় বিপর্যয়, দক্ষিণের দিকে আরো বাড়তি বিপর্যয়। আচ্ছা, কলকাতা কর্পোরেশনের নিকাশি পাম্পগুলো কি চালু ছিল? দুটো 240 কিউসেক এবং দুটো 50 কিউসেক জল নিকাশির ক্ষমতা সম্পন্ন পাম্পিং মেশিন বিকল হয়ে পড়ে আছে। ওটা তারকবাবুদের দেখার কাজ।
ওইটা তারকবাবুদের দেখার কাজ। তাহলে একে অতিবৃষ্টি, দুই নিকাশি ব্যবস্থা ভেঙে দেওয়া, তিন জলাজমি বুঝিয়ে দেওয়া, চার অপদার্থ প্রশাসন, পাঁচ এমনকি জল বার করবে যে পাম্পিং মেশিন সেগুলো বিকল হয়ে যাওয়া। এই সমস্ত বিকল হয়ে থাকলো কারণ অপদার্থরা কলকাতা এবং পশ্চিমবাংলাকে ধ্বংস করার দায়িত্ব নিয়ে কর্পোরেশনে অথবা সরকারে বসে আছে। এসব আজে বাজে কথা বলার কোনো মানে আছে বলে মনে হয় না। পারলে দেখুন যে কিভাবে বাংলার কলকাতার সর্বনাশটা করা হয়েছে। কদিন পর পুজো, আমরা প্রথম থেকে বলছিলাম এর মাঝখানেও মানুষ সবাই রুখে দাঁড়ান, পাশে থাকুন, একসাথে চলুন, চেষ্টা করুন আর যাতে বিপদ না বাড়ে, সতর্ক হন। কিন্তু কি করে আমরা বলবো, মুখ্যমন্ত্রী নিজে তো বেহালা বাজাতে শুরু করে দিলেন, মানুষ বিপদে, উনি তখন দ্বিতীয়ার গান শোনাচ্ছেন। মানে সবকিছুরই সীমা থাকা উচিত। রোম পুড়ছে, নীরব বেহালা বাজাচ্ছে। ম্যানুয়াল বলছে, কেএমসির ম্যানুয়াল, The installation and maintenance of street light under KMC. What are the key activities of the department? Department of Lighting, Calcutta Municipal Corporation. স্পষ্ট। The installation and maintenance of street lights under KMC. করেছেন? কাকে দায়িত্ব দিচ্ছেন? Routine and emergency maintenance of street lights কার দায়িত্ব? ইত্যাদি ইত্যাদি, আমি আর ধরে ধরে পড়ছি না। ফলে বিদ্যুতের আলো জ্বলা মানে তার A to Z সবটা কাউকে দায়িত্ব ঘাড়ে দিয়ে, তাহলে ডিপার্টমেন্ট অফ লাইটিং অথবা ডিপার্টমেন্ট অফ পাওয়ার তারা কি করে? তারা কি করে? শুধু টাকা তোলে। এন্টায়ার গোটা পশ্চিমবাংলায় সিএসসির বাইরেও ঘটনা ঘটেছে। সিএসসি হোক আর ইসিবি হোক, মেনটেন্যান্স বলে কিছু নেই। সিএসসি হলে মেনটেন্যান্স যে করবো সেই টাকা তৃণমূলের ফান্ডে দেবো, আর বাইরে হলে মেনটেন্যান্সের খরচ যেখানে 100 টাকা হওয়ার কথা সেখানে 30 টাকায় কাজ করে বাকি 70 টাকা ঝেড়ে দেবো। আপনি এসিবির লোকদের জিজ্ঞেস করুন, সিএসসির লোকদের জিজ্ঞেস করুন। এবং এই কারণেই গোটা সিএসসি পুলিশ সহ এমনভাবে চলেছে যাতে ওখানে তৃণমূলের পক্ষে থাকা লোক ছাড়া বাকি কারোর কোনো কথা বলার অধিকার না থাকে। এটা পরিকল্পিত। এবং যদি ম্যানমেড বলে কিছু বলতে হয় তাহলে this is manmade. মুখ্যমন্ত্রীকে আমি বলছি উত্তর দিন, this is manmade. অনেক বেশি বৃষ্টি হয়েছে কিন্তু জল বেরিয়ে গেছে, অনেক বেশি বৃষ্টি হয়েছে কিন্তু এইভাবে বিদ্যুতায়িত হয়ে মানুষকে মরতে হয়নি। এর দায় সরকার এবং কেএমসি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।